হ্যাঁ, কবির গেলে কই ভাড়া লাগছে এখন দুই, এখন জাল বাইতে পারতে না। মনে তো করছিলাম যে জাল বাই মাছ পামু, ওর থেকে মাছ নিমু, তো মাছ তো দেই না, ডোলায় তো মোটেও মাছ নাই, ডোলাতেই তো উপরে উঠে যা। ও মাছও পাইলাম না, আজ যে ভাত খামু এনে কিন্তু আল্লাহ জানে।
আব্বা মাছ পাইছেন?
না মাছ পাই নাই।
এই যে ইলিশ মাছ আনছি, ইলিশ মাছের পানি খোলা করেন।
তো ইলিশ মাছ দিয়ে কি করবো বেড়া? ইলিশ ভুনা আর ভাজা, এর সাথে এই ইলিশের পানি খোলা করলে এত মুখ এলাকায় খায়ও না, একসের মজা। কি ভাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। গরু গরু লই যান কই আমি?
কি এটা?
গরু কয়টা?
তিনটা।
তিনটা।
হ্যাঁ।
দুধ হয়?
হ্যাঁ, দুধ হয়।
তা দুধ তো একদিন কেউ পাঠাই দিলেন না।
আপনি আসবেন, তারপর আপনি দেবো।
আমি আসলে এরপর দোয়াই দেবেন।
এই যে এই দুধের গরু আছে, এই যে।
হ্যাঁ হ্যাঁ। কি মাছ পাও? পানি বেশি?
কেউই মাছ পায় না বুঝছেন, মাছ নাই তো।
হ্যাঁ, কত হাজার না, এটা কিনছে সাতশো টাকায়।
সাতশোটা?
হ্যাঁ, এখন এটা দিয়ে আমি এই যে পানি খোলা করুন। পানি খোলা খাইছি? ইলিশ মাছের পানি খোলা খালি খালি ইলিশ মাছ ভাজা রান্দাই খাইলা, পানি খোলা।
না না, খাই নেই। আজ খাইছেন? আজ পানি তোলা রানবেন, পানি খেলা না।
হ্যাঁ, আমার এলাকায় তো খায় না, তাই আজকে আমি এইটা পানি খোলা করবো।
হ্যাঁ করেন।
ওই মহিষে দুধ হয় কতটুকু?
দোয়াই না এটা।
কে দোয়াও না কা?
হ্যাঁ বিয়ে হয়েছে দুই দিনে, আজ তিন দিন হয়েছে বিয়ে হয়েছে।
হ্যাঁ, ও তিন দিনে সে বিয়েছে।
হয়, গরু নাই।
গরু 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 নাই? ও পানিটা টান লইলেই তো রোয়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ হয়।
আমি মাছটা কুটতে লই, তুই পেঁয়াজটা বাটতে ল।
ঠিক আছে,
দেখ সাইজ ঠিক আছে?
হ্যাঁ একদম পারফেক্ট।
মাছ ধোয়া হয়েছে, এখন পানি খোলা রান্না করবো। পানি খোলা করার জন্য গরুর তেল, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ বাটা, এখন সবগুলো মাইক খেলাম। যারা একবার খাইবে তারা ইলিশ ভাপা আর ভুনা খাইবে না। মাখা হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। এখন দশ মিনিট রেখে দেবো, তারপরে চুলায় বসাই দেবো। দশ মিনিট হয়ে গেছে, এখন চুলায় বসাই দেবো। পানি হরা দিয়ে রেখে দেবো। মিডিয়াম জাল দিয়ে নিতে আসি। এই পানি খোলা দিয়া দুই থেকে তিন প্লেট ভাত খাওয়া যাইবে। ইলিশ মাছের পানি খোলা প্রায় হয়ে গেছে, একটু পরেই আমি উঠে গেলাম। কয়টা কাঁচামরিচ দিয়ে দিই। ইলিশের পানি খোলা হয়ে গেছে, এখন উঠে গেলাম। এখন গরম ভাত দিয়া জমিয়ে খাবো। দুপুরবেলা গরম ভাত দিয়া ইলিশের পানি খোলা। হাসান শুরু করো।
ইনশাল্লাহ,
বিসমিল্লাহ,
বিসমিল্লাহ। আইজের কোনো কথা হইবে না, আইজ তো খাওয়ন নেবে, খাওয়ন খালি খাওয়ন কাকু।
খালি খাওন।
কি কারণে ইলিশের ভাজা খাইছি, ভুনা খাইছি, পানি খোলা খাই না কাকু, এত টেস্ট। এ জুল যে দশ প্লেট ভাত খাওয়ান যাবে, দশ প্লেট কাকু, কামড়ে কামড়ে স্বাদ।
হ্যাঁ দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার মতো এরকম রান্না করে খাইবেন।